আজকে সকালবেলা আমি যখন কাছ থেকে বাইরে আসছি, এক বাড়ির মধ্যে আসছি, তখন দেখি পায়ে যে দেখি একটা ঘাসের ভিতরে কি নড়ে উঠলো। নড়ে ওঠার পরে দেখি আমি গিয়ে দেখি পরে এই গোখরো সাপটা রয়েছে। তাই ধরি সঙ্গে একটা বোতলে ভরি। তখন আমি ফোন ছিল না, ভিডিও করতে পারিনি, তাই ধরে নিয়ে আসি ধরে নিয়ে আসি এখন এই ছেড়ে দিচ্ছি। কিন্তু যা কারোর বাড়িতে যদি বিষাক্ত সাপ ঢোকে, কিন্তু আমার সাপটা ছাড়ার জায়গাটা দেখাতে হবে আগে। সাপটা ছাড়ার জায়গা দেখাতে পারলে আমি যাবো, নাহলে যাবো না। কিন্তু সাপটা আমি ছাড় ছাড়বোটা কোথায়? কিন্তু আমার তো ছাড়তেই তো হবে। আর সেই গোখরো বাচ্চাটা আজকে এই ছেড়ে দিচ্ছি এখন। যা যা যা, বেরো। আর এই পাশে যা, ওই যে এই রয়েছে কোটোর ভিতরে, যা চল যা। তোমার মতন তুমি বিন্দাস ঘুরে বেড়া, যা। চলে গেল ওর মতন।